আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে পোশাক এআই এর মাধ্যমে এবং ব্যাকগ্রাউন্ডটিও চেঞ্জ করতে পারবেন জাস্ট এআই এর মাধ্যমে, এবং ড্রেসটাও চেঞ্জ করতে পারবেন। এবং ভিডিওটি আজকের ইন্টারেস্টেড হতে যাচ্ছে। এইরকম এডিটিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে নেবেন। অন করে নেওয়ার পর যে কোনো একটি আপনাদের ব্রাউজারে প্রবেশ করতে হবে। বাই the আমি দেন ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। আপনারা চাইলে গুগলও প্রবেশ করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, আমি যেহেতু ক্রোম ব্রাউজার বেশি একটা ইউজ করি, আমি ক্রোম ব্রাউজারে ক্লিক দেব। এই ক্রোম ব্রাউজারে ক্লিক দেওয়ার পর আপনারা এই জায়গায় সার্চে লিখবেন যে tech lane, TECH tech LEIN। তো বাইরে আপনারা দেখতে পাচ্ছেন যে টেকলেন চলে এসেছে। দেন এই জায়গায় আপনাদের প্রথমে যে অপশনটি আসবে এই অপশনটিতে আপনারা ক্লিক দিবেন। এই অপশনটিতে ক্লিক দেওয়ার পর আপনার উপরে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দিবেন। বাই দাও আপনাদের সুবিধার্থে আমি রেড চিহ্ন ইউজ করতেছি। তো আপনার উপরে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দেওয়ার পর আপনারা এই জায়গায় লিখবেন যে এআই। তো দেন চলে এসেছে। তো এই যে এই আবার আপনাদেরকে বলে সার্চ আইকনে যাবেন, গিয়ে আপনারা এই জায়গায় লিখবেন যে এআই। আপনার ছোট হাতে লিখলে হবে, বড় হাতেও লিখলে হবে, সমস্যা নাই। AI RRR দেওয়ার পর সাথেই দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দিবেন। তো AI RRR দেওয়ার পর আপনারা এই যে দেখতে পারবেন যে প্রথমে যে অপশনটি এসে গেছে ওই ওয়েবসাইটটিতে আপনারা এই জায়গায় আপনারা ক্লিক দিবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পর আপনারা জাস্ট নিচে একটু স্ক্রল করবেন। তো এই নিচে একটু আসবেন, আস্তে আস্তে আপনারা নিচে দেখতে পারবেন যে অপশনটি এসে যাবে, সমস্যা নেই। আপনাদের সুবিধার্থে আমি ডিরেক্ট চিহ্ন ব্যবহার করব। বাই এই জায়গায় আপনারা আসবেন, আসার পর আপনাদের একটা প্রয়োজন হবে যে উপরে যে প্রম্পটটা দেখতে পাচ্ছেন এই প্রম্পটটা আপনারা কপি করে নেবেন। এই আসবে যে AI auto dress swap online, এই জায়গায় আপনারা ক্লিক দেবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন যে প্রম্পট পার্সোনাল, এই প্রম্পটটা আপনারা কপি করে নেবেন। এটা আপনাদের প্রয়োজন হবে ওই জায়গায় গেলে। বাই দাও এখন প্রবেশ করতেছে। তো প্রবেশ করার পর আপনারা এই জায়গায় আপনাদের Google with continue with Google, এই জায়গায় কন্টিনিউ উইথ গুগলে ক্লিক দিয়ে আপনাদের জাস্ট একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে একটি আর কি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এই জায়গায়, জাস্ট এতটুকুই। তো বাই দাও একটু লোডিং হচ্ছে কারণ আমি ওয়াইফাই। তো আপনার এই জায়গায় আসবে যে অনেকগুলো জিমেল অপশন, আপনার ফোনের অনেকগুলো যেগুলো যেগুলো জিমেল আছে ওইগুলো আপনারা আপনাদের আসবে। আসার পর আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে আপনারা করতে পারবেন। বাই দাও এই জায়গায় আপনাদের একটা অপশন আসবে যে আইডিওগ্রাম। এই জায়গায় জাস্ট সম্পূর্ণ কাজ আপনার শেষের পথে। তো এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে নিচে অনেক অপশন, 6টি অপশন। 6টি অপশনের মধ্যে আপনারা 3 নাম্বারটি দেখতে পারবেন যে প্লাস আইকন। এই প্লাস আইকনে আপনারা ক্লিক দিবেন। এই প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আপনার ডান পাশের যে আপনারা দেখতে পারবেন যে লোগোটি, এই লোগোটিতে আপনারা ক্লিক দেওয়ার পর আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। তো আসার পর এই জায়গায় দেখতে পারবেন যে আপলোড, আপলোডে ক্লিক দিবেন। তো এই জায়গায় আপনি যে ছবিটি এরকম বানাতে চাচ্ছেন ওই ছবিটি আপনারা অ্যাড করে নেবেন। আর দুঃখজনক কথা হচ্ছে গাইজ, আমার দেন এই জায়গায় 60টি আপনার ভিডিও, 60টি আপনারা ছবি এই জায়গায় মেক করতে পারবেন। আমার দেন 60টি অলরেডি হয়ে গেছে। এই জন্য আমি জাস্ট ভিডিও আগের এটা ছিল, এই জন্য এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। বাদে আপনারা আপনাদের ছবি একটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর যে প্রম্পটটা আপনাদেরকে কপি করতে বললাম, ওই কপি প্রম্পটটা এই জায়গায় আপনারা দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় রুল আইকন, এই রুল আইকনে আপনারা ক্লিক দিবেন। জাস্ট উপরে যে চিহ্নটি, এই চিহ্নটি আপনারা ক্লিক দিবেন। এই জায়গায় জাস্ট আমার এই আগের ভিডিওটার মতো আসতেছে, তো আপনাদের একটু ভিন্ন আসবে যেহেতু আপনি প্রম্পটটা অন্য ইউজ করতেছেন। বাই the guys, আপনাদের বোঝার স্বার্থে আমি এইরকম ভিডিও বানাচ্ছি, জাস্ট আমাকে ভুল বুঝবেন না। তো এই জায়গায় নিচে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন, এই অনেকগুলো অপশনের মধ্যে জাস্ট আপনাদের ছবিগুলো করে দিবে। বাই the এই দেখেন আমার ছবিগুলো করে দিয়েছে, জাস্ট আমাকে এইরকম করে বানাই দিচ্ছে, কিন্তু আপনাকে অন্য মতন করে বানাই দিবে। আচ্ছা যাই হোক, আপনার এই জায়গায় এখন দেখতে পারতেছেন যে আপনাদের ছবিটা একদম প্রফেশনালিভাবে অনেক সুন্দর করে তারা আপনাদেরকে দিয়ে দিয়েছে। তো আপনারা এখন কিভাবে সেভ করবেন, এইটা সেভ করে দেখাই, তো ভিডিওটা শেষ দেন হয়ে যাবে। বাই the আপনারা যে ছবিটি আপনাদের পছন্দ এবং ভালো লাগতেছে ওই ছবিটি জাস্ট আপনারা সিলেক্ট করে নেবেন। বাই the আমার অনেকগুলো এই জায়গায় জাস্ট 6টা আপনাদের পিক দিবে। এই 6টা পিকের মধ্যে আপনারা জাস্ট যে ছবিটি আপনাদের কাছে অনেক বেস্ট ভালো লাগবে ওই ছবিটি আপনারা দেন এই জায়গায় সিলেক্ট করে নেবেন। সরি 6টা না, এই জায়গায় 8টি দেয় ছবি, 8টা। তো বাই the আপনারা কীভাবে সেভ করবেন, এই ছবিটিতে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার একটু স্ক্রল করে চেপে ধরলে ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড করে নেবেন। বাই the guys, আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। জাস্ট আপনাদের প্রমাণ দেখানোর জন্য আমি ফাইলে প্রবেশ করে আপনি এই দেখেন আপনাদেরকে দেখাইতেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। এই ওয়েট ওয়েট ওয়েট, এই ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসেন এবং ক্যাপকাট প্রো ভার্সন নিন।